আসসালামু আলাইকুম, এমকে ফ্যাশন থেকে আমি মোহাম্মদ রফিক বরাবরের মতো আরও একটা সুন্দর কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমরা সবসময় বলে থাকি আমাদের ব্যাগগুলো খুবই হাই কোয়ালিটি থাকে, ভিডিওর মাধ্যমে কেমন দেখাচ্ছে তা তো আপনারা দেখতেই পারতেছেন। আর যারা আমাদের থেকে একবার ব্যাগ অর্ডার দেয় তারা আবার বারবার অর্ডার করে আমাদের পেজ থেকে। তারা আমাদের ব্যাগগুলো পেয়ে খুবই আনন্দিত, আর প্রাইসটাও থাকে খুবই রিজনেবল প্রাইস। আপনারা যদি এরকম ব্যাগ প্রয়োজন হয়ে থাকে আপনি একবার আমাদের পেজ থেকে একটা ব্যাগ অর্ডার করে দেখেন, কোয়ালিটি ফুল ব্যাগ না হলে আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন। এই ডিজাইনটার কালার থাকতেছে চারটা, স্টক খুবই সীমিত, আপনি নিতে চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। অর্ডার কনফার্ম করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন zero one eight one zero three one double four five six. আর আপনারা অনেকেই জানেন আমাদের ব্যাগগুলোর স্ক্রিনশট নিয়ে অনেকের সাথে প্রতারণা করা হইতেছে। প্রতারক চক্র আমাদের ভিডিওর কমেন্ট বক্সে WhatsApp নাম্বার দিয়ে রাখে, বলে যে ওইখানে যোগাযোগ করার জন্য। আর অনেকে না বুঝে ওই নাম্বারে যোগাযোগ করে প্রতারণার শিকার হয়। স্ক্রিনে দেওয়া এই দুইটা নাম্বারেই শুধু আমাদের, একটা হচ্ছে WhatsApp নাম্বার আর একটা হচ্ছে ইমো নাম্বার। আমাদের সবগুলো ভিডিওর টাইটেলে আমাদের নাম্বার পাবেন। আর আমাদের টিকটক আইডিতে ঢুকলে আপনারা দুইটা নাম্বার পাবেন, একটা হচ্ছে WhatsApp নাম্বার আর একটা হচ্ছে ইমো নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফিজ।